আমি ভাই বলে আর আর ডাকবো কারে?
ওরে ভাইয়ে জানে ভাইয়ের ওরে জানিবে
কে ওরে ভাই জানে ওরে ভাইয়ের বেদন রে আরে জানে রে
ওরে
ভাইয়ে জানে
বাইয়ের বেদ
হরি
আর জানিবে কে? ওরে আর জানে রে আমার দুঃখিনী মা, ও যে মা গর্বে রাইকাছে।
ও ভাই রে আরে জানে তো কিনি মা অজমা ঘরে বেড়াইতাছে।
আয় রে ওরে আর জানে রে দুঃখিনী মা, ও যে মা ঘরে বেড়াই কাছে।
ও
ওরে
আরে জানে রে আমার দুঃখিনী ভাই ও যে ভাই বলে বেড়াইতা
কথাটা গোবিন্দ বলছে, সত্য যুগে দাদা তুমি আমাকে ঋণী করে রেখেছ, সেই ঋণই আমি শোধ করতে পারবো না। ত্রেতা যুগে তুমি আমাকে ঋণী করতে চাও, ত্রেতা যুগেও আমাকে ঋণী করেছ। রামচন্দ্র লক্ষ্মণের গলে জড়িয়ে ধরে বলেছিলেন, লক্ষ্মণ আমি তো তোমার ভ্রাতৃত্ব ঋণ কবু শোধ করতে পারবো না, তুমি ছোট ভাই হয়ে আমার জন্য যা করেছো এই জগতের কোনো বড় ভাই তা করতে পারে না। আমি তোমাকে একটা আশীর্বাদ করি লক্ষ্মণ, আগত যুগে যতবার আমি নররূপে মানবের রূপে লীলা করতে আসবো ধরাধামে, তুমি লক্ষ্মণ হবে আমার বড় ভাই আর আমি রামচন্দ্র হব তোমার ছোট ভাই। চলে গেল সত্যত্রেতা, এবার আসলো দ্বাপর যুগ। এই যে রামচন্দ্র বলে এসেছিলেন তুমি হবে আমার বড় আর আমি হব তোমার ছোট। এই দ্বাপরের লীলায় সত্যযুগের অনন্তনাগ, ত্রেতা যুগে হয়ে আসলেন রাম অনুজ লক্ষ্মণ, আর সেই রাম অনুজ লক্ষ্মণ দ্বাপর যুগে হয়ে আসলেন ভগবান কৃষ্ণের বড় ভাই দাদা বলরাম। আর সেই বলরাম দাদা কলি যুগে হয়ে আসলেন মহাপ্রভুর বড় ভাই দাদা নিতাই। কথা দিয়ে এসেছিলেন, আমি যতবার ধরাধামে লীলা করতে আসবো তুমি হবে জন্মে জন্মে আমার বড় ভাই, তথাপিও তোমার ঋণ শোধ করা যাবে না। গোবিন্দ মায়ের কুল থেকে বলছে, দাদা আর ঋণী করে রাখো না। এবার গোবিন্দ আমার যোগমায়াকে স্মরণ করলেন। যখনই যোগমায়াকে স্মরণ করলেন, আকাশটা হয়ে গেল মেঘাচ্ছন্ন আকাশ। যখনই মেঘাচ্ছন্ন হয়ে গেল, সূর্যটা ঢাকা পড়ে গেল। সূর্য ঢাকা পড়তেই বলরামের অঙ্গের ছায়া আর ভূমিতে নাই। বলরাম বলে, ও এতক্ষণ আমার পথ ছাড়লি না, আর যখন আমি ভাই কানাইকে স্মরণ করলাম তুই আমার পথে আর বাধা হয়ে থাকতে পারলি না। আমি শুধুমাত্র ডেকেছিলাম কানাইকে, আমি যদি ভালো করে আহ্বান করতাম, যদি এখানে আসতো না, তোর যে কি হতো তুই জানতিস না। কথাটা বলছে নিজের ছায়াকে, নিজের সাথে নিজে। বাবা বলরামের কথাটা হচ্ছে নিজের সাথে নিজে। এখানে তথ্য দেওয়া হলো কি, এই জগৎ সংসার হচ্ছে বাবা একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রে আপনাকেও যুদ্ধ করতে হবে, আপনাকেও নিজের সাথে নিজে কথা বলতে হবে। আমাদের দেহের ভিতরে ষড়রিপু আছে, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য। এই ষড়রিপুর সাথে যুদ্ধ করিয়া ভক্তি পথে অগ্রসর হতে হবে। এবার পদাগা তোমারি কহে তিন বেদী,
তোমারি
পদাগা তোমারি কহে তিন বেদী, স্থির হও ভব ধরণী, স্থির হও ভব ধরণী, শশী শেখর কহে কর,
শশী শেখর
শশী শেখর কহে কর,
শশী শেখর
পদ তলে দাউনি ছনি,
পদ তলে
পদ তলে দাউনি ছনি,
পদ
আমায় পদ তলে স্থানে দিও রে,
পদ তলে স্থান দিও রে,
পদ তলে স্থানে দিও রে।
পদ তলে স্থান দিও রে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে পদ তলে স্থানে দিও রে।
জন্মে নয় জন্মে জন্মে পদ তলে স্থান দিও রে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে পদ তলে স্থানে দিও রে।
জন্মে নয় জন্মে জন্মে পদ তলে স্থান দিও রে।
এদিকে গোটে রদিক বেলা
হরিব।
শ্রীদাম সুদাম দাম সুদাম বলরাম মধুমঙ্গল সুবল সবাই একত্রিত হয়ে এবার নন্দালয়ের দিকে যাবে। বৃন্দাবনের রাজপথে সবাই দাঁড়িয়ে আছে। শ্রীদাম হচ্ছে, রাখালগণ তোরা একটু থাম, ভাই কানাই কেন এত বিলম্ব করছে আমি একটু দেখে আসি। সব রাখালগণকে একত্রিত রাখিয়া এবার শ্রীদাম সখা গেলেন নন্দালয়ের সম্মুখে। গিয়ে ডাকছে, কানু।